أشهد أن لا
আজ হোক আর কাল হোক, জালেমের পতন হবেই আর মাজলুমের বিজয় হবেই। এটা শুধু সময়ের ব্যাপার মাত্র। আল্লাহ পাক সময়ের পরীক্ষায় ফেলছেন আপনাকে আমাকে। আমরা পরীক্ষা দিচ্ছি আল্লাহর কাছে। আমাদের এই জীবন, আমাদের রিজিক, আমাদের স্ত্রী সন্তান, আমাদের হায়াত, আমাদের মেধা এবং এই যে পরিস্থিতি, এগুলো সবই আমাদের জন্য পরীক্ষা, জাস্ট পরীক্ষা। আল্লাহ পাক দেখতে চাচ্ছেন যে এই পরীক্ষায় পাশ করে কারা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। উদ্দেশ্য কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দেখতে চান আল্লাহ পাক তোমাদের মধ্যে আমল উত্তমকে। আমার মনে হয় সংক্ষিপ্ত সময় আমি দ্বীনের সংজ্ঞাটা বোঝাতে পেরেছি। দ্বীন মানে এমন একটা জীবন ব্যবস্থার নাম যেখানে আপনি জীবনের প্রতিটা সেক্টরের হেদায়েত পাবেন। যদি আপনি আপনার ইসলামের মধ্যে, কোরআন এবং সুন্নাহর মধ্যে জীবনের সব সমস্যার সমাধান না পান, তাহলে ইসলাম পরিপূর্ণ না। কথা বুঝতে পারেন নাই? যদি কোরআন এবং সুন্নায় আপনি জীবনের প্রত্যেকটা সমাধান খুঁজে না পান বা না থাকে, তাহলে ইসলামও পরিপূর্ণ না। কিন্তু আল্লাহ পাক বলেছেন এটাই আমার কাছে চূড়ান্ত ধর্ম, তার মানে এখানে প্রত্যেকটা বিষয়ের সমাধান অবশ্যই থাকবে। আমাদের উচিত সৎ সাহস নিয়ে খোলা মনে খুঁজে দেখা। এরপরে কেউ মানুক বা না মানুক সেটা তার ব্যক্তিগত বিষয়। আমাদের দায়িত্ব পৌঁছে দিয়ে আমরা পৌঁছে দিব। যদি কেউ মানে আলহামদুলিল্লাহ মুমিন হবে, আরও ভালো করে মানে মুসলিম হবে, আরও ভালো করে মানে সে মুহসিন হবে, মুত্তাকি হবে, ইনশাআল্লাহ জান্নাতুল ফিরদৌসে যাবে। আর যদি না মানে হয় সে কাফের হবে। আর যদি মেনেও আমল না করে জালেম হবে। আর যদি মুখে মানে মনে না মানে সে মুনাফেক হবে। আমি কি বুঝাতে পারছি? এই হলো ইসলাম কেন্দ্রিক কথাবার্তা। তো এই ইসলামের ভিত্তিটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কি বলে গেছেন দেখুন। আমাদের নবীজি বলে গেছেন তারাকতু ফিকুম আমরাইন। বিদায় হজের ভাষণে আমাদের নবীজি অনেক কথাই বলেছেন। তিনি বলেছেন আমি আমার পায়ের তলে সুদকে পিষ্ট করে গেলাম। আজকের দিনে আরবের উপর অনারবের কোনো কর্তৃত্ব নাই, সাদার উপর কালোর কোনো কর্তৃত্ব নাই। তোমরা সবাই আদমের সন্তান, তোমরা সবাই ভাই ভাই। এবং আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি মাত্র দুটো বস্তু, লন তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে আঁকড়ে ধরে থাকবে। তার একটা হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হচ্ছে সুন্নতি নবীহি, তার নবীর সুন্নাহ। আল্লাহর কিতাব তো আমরা বুঝি, আসলে আল্লাহর কিতাব কিতাবুল্লাহ আল কোরআন, আর রাসূলের সুন্নাহ সহিহ সুন্নাহ। কারণ সুন্নাহর মধ্যে অনেক কিছু কি ঢুকে গেছে, অনেক কিছু ভেজালও কিন্তু মানুষ ঢুকিয়েছে, ইসলামের নামেই ঢুকিয়েছে, মানুষ ঢুকিয়েছে, কেউ পলিটিক্যাল স্বার্থে ঢুকিয়েছে, কেউ ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে ঢুকিয়েছে ঢুকিয়েছে। কিন্তু আল্লাহ পাক তার ওহিকে সুরক্ষিত করেছেন। আল্লাহ পাক কি বলেছেন? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমরাই এই জিকির কোরআন সুন্নাহ নাজিল করেছি, আমরাই এর হেফাজত করব। তাহলে টেনশন করার দরকার নাই যে এটা বিশুদ্ধ আছে কি নাই। কোরআনও বিশুদ্ধ আছে, সুন্নাহও বিশুদ্ধ আছে।
আসসালামু আলাইকুম।